জয় শ্রীরাম। আজকে সমন্বয় বৈঠকের উপস্থিত মাননীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ সাহেব, মহকুমা শাসক মহাশয়া, সকলের প্রিয় শ্রদ্ধেয় কানাইয়ালাল, সাথে উপস্থিত পুলিশ পার্সোনাল, বিশিষ্ট ব্যক্তি, এখানে উপস্থিত শিল্পপতি, তৎসহ উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা, সমাজে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বুদ্ধিজীবী এবং সবার পরে সকল শহরবাসী রাম ভক্তগণ, আপনাদের শ্রী শ্রী রামনবমীর আগাম শুভেচ্ছা জানিয়ে অর্গানাইজারের পক্ষ থেকে কিছু কথা বলছি।
ওই পিছনের লাইটটা অসুবিধা।
দীর্ঘ দু হাজার চোদ্দ সাল থেকে বড় আকারে রামনবমী এবং চলতে চলতে আমরা দু হাজার পঁচিশে এসে পৌঁছেছি। আগামী ছয় এপ্রিল আমাদের রামনবমী শোভাযাত্রা শুরু হবে সকাল আটটায়। প্রত্যেক বৎসর যে রুটটা রয়েছিল ঠিক সেই রুটেই আমাদের আবেদনপত্র দেওয়া হয়েছে। প্রথমবার, পরবর্তীকালে দ্বিতীয় ফরম্যাটে আবার দ্বিতীয়বার, পরবর্তীকালে প্রশাসন থেকে কিছু আরও কিছু আমাদের কাছে চিঠি করে চেয়েছিল, সেগুলো অলরেডি আমরা প্রশাসনের হাতে পৌঁছে দিয়েছি। রুটে আমাদের ট্যাবলো থাকবে, সংখ্যা এই মুহূর্তে কনফার্ম করতে পারছি না, তবে অনেক সংখ্যায় ট্যাবলো থাকবে। ট্যাবলোর সাথে সাথে প্রচুর মানুষ দেবদেবী সেজে আসবে, যেমন রাম, লক্ষ্মণ, সীতা, বজরংবলী, শিব, অনেক সেজে আসবে। তাদের হাতে আমাদের শাস্ত্রীয় মতে যে অস্ত্র থাকে সেই প্রতীকী অস্ত্র থাকবে, সত্যিকারের অস্ত্র থাকবে না। আমাদের অর্গানাইজারের পক্ষ থেকে আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, প্রতীকী অস্ত্র থাকবে। তার সাথে যারা রাম ভক্তরা আসবেন, আমাদের বিভিন্নভাবে বৈঠকে বিভিন্ন সময়ে যেভাবে হোক প্রত্যেকটি রাম ভক্তের কাছে আমাদের বার্তা আমরা অলরেডি পৌঁছে দিয়েছি। শোভাযাত্রায় কোনো অবস্থাতেই কোনো রকম অস্ত্র প্রদর্শন হবে না। দ্বিতীয় নম্বর যেটা রয়েছে, শব্দবিধি মেনে দীর্ঘদিন ধরে আমাদের যেভাবে চলে আসছে, হাইকোর্টের নির্দেশ বিধি মেনে সিক্সটি ফাইভ ডেসিবেলের মধ্যেই আমাদের র্যালি থাকবে। বিগত দিনে ঠিক যেরকম হয়েছে, এবছর আশা করি সেই রকম আমরা শব্দবিধি মেনে, বিগত দিনেও যেরকম আমরা চলেছি শব্দবিধি মেনে, এবছরও তার কোনো ব্যতিক্রম হবে না। অনেক কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো না উল্লেখ করলেই নয়। যেমন শ্রাবণ মাসে এবং ভাদ্র মাসের প্রায় পুরো ভাদ্র মাস দেওঘরে বাবাধামের একটা কাওয়ার যাত্রা হয়। সেই কাওয়ার যাত্রায় সারা ভারতবর্ষের শিব ভক্তগণ সুলতানগঞ্জ থেকে গঙ্গায় জল তুলে একশো পাঁচ কিলোমিটার পাড়ি দিয়ে দেওঘরে পৌঁছে ভোলেনাথের মাথায় সেই জল চড়ায়। এই শোভাযাত্রা যখন জল চড়াতে যায়, বিভিন্ন আসাম থেকে, ত্রিপুরা থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যখন যায়, তখন গাড়িগুলোর মধ্যে সাউন্ড সিস্টেম থাকে, আমরা দেখতে পাই বলবম বলবম করতে করতে যায়। সাউন্ড সিস্টেমের যে বিধিনিষেধ, সেই ক্ষেত্রে কোনো সময় মানা হয়, কোনো সময় হয়তো বা মানা হয় না। কিন্তু বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজ্যের পুলিশ এই দীর্ঘ রাস্তায় যে গাড়ি পৌঁছে যে বাবাধামে ভোলেনাথের মাথায় জল ঢালে, তার জন্য কোনো অনুমতি নিতে হয় না। দীর্ঘদিন আমরা দেখছি বৃন্দাবনে চুরাশি ক্রোশ পরিক্রমা করা হয়। সারা ভারতবর্ষের লোক যারা কৃষ্ণ ভক্ত তারা পৌঁছন ওখানে। চুরাশি কিলো ক্রোশ অর্থাৎ প্রায় একশো ছাপ্পান্ন কিলোমিটার রাস্তা পরিক্রমা করে, সাথে সাউন্ড সিস্টেম থাকে, নাচ গান করতে করতে তারা পাড়ি দেয়। তার জন্য ওখানে পৌঁছে যে তাদের চুরাশি ক্রোশে যে পরিক্রমা করতে হবে, তাতে তাদের কোনো সরকারি অনুমতি লাগে না। আমরা এও দেখেছি গত বাইশে জানুয়ারি তীর্থরাজ প্রয়াগরাজে যে অমৃত স্নান হয়ে গেল মহাকুম্ভের, সেখানেও কোনো পৌঁছতে অনুমতিপত্র লাগেনি। ভারতবর্ষের প্রায় ছেষট্টি কোটি মানুষ সেই মহাস্নানটা করেছেন, কোন রকম সরকারি অনুমতি কারো কাছে পৌঁছানোর জন্য লাগেনি। আমরা দীর্ঘদিন প্রশাসনের সহযোগিতা পেয়ে রামনবমী করছি। আমাদের উদ্দেশ্য এমন কোনো উদ্দেশ্য নেই যে এখানে আমরা কোন রকম অশান্তির বাতাবরণ তৈরি করব। কারণ রামের জন্মদিন, মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের জন্মদিন, আমরা সেই রামচন্দ্রের বিশ্বাসে মনে জয় শ্রীরাম করতে করতে এগিয়ে যাব।
গত বছর থেকে একটা কথা প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে সাব র্যালি। আমরা কিন্তু সাব র্যালি বলে আমাদের কিছু নেই। আমাদের একটাই শোভাযাত্রা, যেটা কিনা state farm colony high school থেকে আমাদের Surya Sen sporting club, Surya Sen sporting club থেকে সুভাষনগর জুনিয়র হাই স্কুল অব্দি। সেই র্যালিতে যারা আসবে, এই শোভাযাত্রায় যারা বিভিন্ন জায়গা থেকে সাউন্ড সিস্টেম বা পদযাত্রার মাধ্যমে আসবে বা গাড়ি করে আসবে, তাদের জন্য অনুমতিপত্র নিয়ে তাদের এখানে যোগ দিতে হবে। এরকম মনে হয় না হলেই ভালো ছিল। তথাপি কোনো কোনো কেউ যদি উৎসাহী ব্যক্তি, যারা আমরা নিজেরাও আগ্রহ করেছি সংগঠনের পক্ষ থেকে, আপনারা যদি অনুমতি নেন তাহলে আমাদের কোনো বাধা নেই। কিন্তু কেউ যদি অনুমতি না নেয়, সেক্ষেত্রে প্রশাসনকে অ্যাসিওর করতে হবে আমাদের যে সেই র্যালিতে বিনা অনুমতিতে প্রবেশ করতে দেব না, এরকম যেন প্রশাসন থেকে না হয়, এরকমই প্রশাসনের কাছে আশা করছি। আমাদের এবারও রামনবমীর র্যালিতে অনুমতিপত্র অনুমতিপত্র পাওয়ার জন্য দু হাজার তেইশ সালের মহামান্য উচ্চ আদালত কলকাতা যে একটি দু হাজার তেইশ সালে স্টেট ভার্সেস শুভেন্দু অধিকারী মামলা হয়েছিল, সেটা ছিল হনুমান জয়ন্তীকে কেন্দ্র করে। এই হনুমান জয়ন্তীকে কেন্দ্র করে যে নির্দেশনামা, পরবর্তীকালে যে তার জাজমেন্ট আসে, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে ধর্মীয় শোভাযাত্রায় কোনো অবস্থাতেই কোনো ধর্মীয় ব্যক্তির কোনো অবস্থাতে কোনো রকম ক্ষতি যেন না হয়, তার জন্য পুলিশ প্রশাসন সমস্ত রকম ব্যবস্থা নেবে। প্রয়োজন হলে মাঠে বিএসএফ নামাবে, প্রয়োজন হলে সেন্ট্রাল ফোর্স নামাবে এবং সর্বোচ্চ পর্যায়ের যদি কোনো প্রয়োজন মনে হয় সেখানে আর্মি পর্যন্ত নামা পড়ে নামাতে পারে, সেটা স্পষ্ট উল্লেখ রয়েছে। আমাদের দীর্ঘদিনের রামনবমীতে আজ পর্যন্ত এরকম প্রয়োজন মনে হয়নি। আমাদের প্রশাসন, আমাদের এই শহরে তথা জেলা প্রশাসন যথেষ্ট সচেতন এবং দীর্ঘদিন ধরে তারা স্টাডি করছে যে এখানে খুব ভালোভাবে একটা রামনবমী দীর্ঘদিন ধরে আমাদের তাদের সহযোগিতায় আমরা করে আসছি। তৎসহ উল্লেখ করতে হয়, আমাদের এই শহর তথা আমাদের এই ব্লক, এখানে আমরা বিভিন্ন ধর্মের মানুষ একসাথে বসবাস করি। দীর্ঘদিন ধরে আমরা দেখছি আমাদের এই রামনবমী শোভাযাত্রায় সহযোগিতা করার জন্য ইসলাম ধর্মের মানুষরা যেমন সজাগ, সচেতন এবং সফল করার জন্য তারা যে ব্যবস্থা নেয়, আমি দুটো তিনটে নাম না উল্লেখ করলেই নয়। প্রথমেই উল্লেখ করব হাজী মুজাফফর হোসেনের নাম। দীর্ঘদিন ধরে আমরা দেখছি ওনার সহযোগিতা, ওনার জল খাওয়ানো। আমরা দেখছি করিম চৌধুরী সাহেব, আমাদের প্রিয় এমএলএ সাহেব, দীর্ঘদিন ধরে রামনবমীর দিন দাঁড়িয়ে থাকে, ঠায় দাঁড়িয়ে থাকে, শুভেচ্ছা বিনিময় হয় আমাদের মধ্যে। আমি দেখেছি আমাদের ফিরোজ মাস্টারমশাই অর্থাৎ বাজারের কাউন্সিলর, দীর্ঘদিন ধরে আমরা রামনবমীতে একসাথে শুভেচ্ছা বিনিময় করেছি এবং স্থানীয়ভাবে বিরাট দায়িত্ব পালন করে। আমরা আগেও দেখেছি আমাদের জাবেদ দা, জাবেদ আক্তার ইসলাম ধর্মাবলম্বী, আমাদের সর্বতোভাবে সাহায্য করেছে। এখানে এমন একটা বাতাবরণে আমাদের রামনবমী হয় এবং ইসলাম ধর্মের বিশ্বাসী মানুষদের নবী দিবস যে পালন হয় সেটা স্থানীয় মানুষ না, বাইরের বিভিন্ন মানুষ এসে দেখে এবং তারা আনন্দ উপলব্ধি করে আমাদের প্রশ্ন করে এটা কিভাবে সম্ভব হয়। স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দলের নেতা নেত্রী, স্থানীয় রামভক্ত এবং ইসলামের যারা পূজারী সবাই মিলে আমরা এই রামভক্ত, এই রামের যে জন্মদিন, এই অনুষ্ঠান সফলভাবে পালন করি। এবারও তার ব্যতিক্রম হবে না। বিগত দিন ধরে আমরা যে রামনবমী পালন করি, আজ পর্যন্ত কোনোদিন কোনোদিন কোনো সময় কোনো স্থানে রামনবমী নিয়ে কোনো বিতর্ক হয়নি। তথাপি একটা কথা স্মরণ করিয়ে দেই রাজনৈতিক দলের নেতা নেত্রীদের, রামনবমীতে বিগত দিনে আপনারা যেভাবে সহযোগিতা করছেন, কোন রকম রাজনৈতিক প্রচার প্রসার বা রাজনৈতিক দলের স্লোগান বা পতাকা নিয়ে আপনারা পৌঁছননি। আশা রাখবো এবারও তার ব্যতিক্রম হবে না। তথাপি আর একটা কথা, আপনাদের সমস্ত রাজনৈতিক দল, আমাদের এখানে যারা অ্যাক্টিভ যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, যেমন সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, তাদের নেতা নেত্রীদের কাছে অবশ্যই করজোড়ে আমরা অনুরোধ করব, ছয় এপ্রিল রামনবমীর দিন দয়া করে আপনারা সেদিন কোনো আপনাদের নিজস্ব রাজনৈতিক যদি কার্যক্রম না রাখেন, আমরা সংগঠনের পক্ষ থেকে বাধিত হব, রাম ভক্তদের পক্ষ থেকে বাধিত হব। অনেক সময় দেখা যায় বিশেষ দিনে হয়তো কোনো রাজনৈতিক দল একটি কার্যক্রম রেখে দিলে সেদিনে সে এখানকার সমর্থকরা যেতে বাধ্য হয়, আর তার সাথে সেই দিনের ফেস্টিভ্যালটা হয়তো একটু ছিটে পড়ে যায় বা একটু চাপা পড়ে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, উক্ত দিনে ছয় এপ্রিল রাজনৈতিক কার্যক্রম ভুলে আমরা সবাই মিলে একসাথে জয় শ্রীরাম করতে করতে আমাদের নির্দিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছবো চোপড়াঝাড় জুনিয়র হাই স্কুল ময়দান।
আরও একটি ছোট্ট কথা বলে আমি আমার কথা শেষ করব। এখানে বিভিন্ন শিল্পপতিরা রয়েছেন, এখানে ব্যবসায়ীরা রয়েছেন, এখানে আরও কোনো বড় বড় প্রতিষ্ঠান রয়েছে। সবার কাছে বলবো, গত বছর রামনবমীতে পশ্চিমবঙ্গ সরকার আমাদের জন্য ছুটি ঘোষণা করেছিল। এবছর রামনবমীতে রবিবার পরে এমনি ছুটির দিন, তথাপি কিছু প্রতিষ্ঠান রয়ে যায় যারা হয়তো নিজের নিজের মতন করে প্রতিষ্ঠানটি খোলা রাখে। সেখানকার যারা রামভক্ত থাকে, তার ওখানকার ওয়ার্কার, তাদের হয়তো রামনবমীতে পৌঁছানো সম্ভব হয় না। এখানে যারা উপস্থিত আছেন এবং আপনাদের মাধ্যম দিয়ে বলবো, যাতে আগামী দিনে সেই প্রতিষ্ঠান বন্ধ রেখে প্রত্যেকটি রামভক্ত যাতে পৌঁছতে পারে এই শোভাযাত্রায়, তার ব্যবস্থা করবেন। এই কথা বলে সকলকে আবার আগাম রামনবমীর শুভেচ্ছা জানিয়ে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।